dishani র সঙ্গে ইটিং চ্যালেঞ্জ করো। dishani র সাথে আমার সেরকমভাবে সম্পর্ক নেই এখন, কি করে করব? ভাই কেমন আছো? তুমি কি ভালো আছো? কথা কও না কেন, তুমি কি রাগ করেছো? তোমরা বলো নেক্সট কি ভিডিও দেখতে চাও বলো, সেই ভিডিওটা কালকে করবো। কি খবরে সর্বনাশ, রোমান্টিক ভিডিও করবো না আমি, স্যাড বলো করবো, ঝগড়া ঝগড়া মারামারি প্র্যাঙ্ক, ঝগড়া প্র্যাঙ্ক, মারামারি প্র্যাঙ্ক, তারপরে মার খাওয়ার প্র্যাঙ্ক, মার খাবো নিজে নিজে, তারপরে কান্নাকাটি প্র্যাঙ্ক বলো, চ্যালেঞ্জিং ভিডিও বলো, কালারফুল চ্যালেঞ্জ ভিডিও বলো, ফ্রুট চ্যালেঞ্জ ভিডিও বলো, সব করবো, বাট রোমান্টিক ভিডিও করবো না। অ্যালবাম বলো করবো। ভাই তোর তো সৎ সাহস নেই, আমার সৎ সাহস নেই গো দাদা, জেনেই রাখলে নয় আর কি হবে। ডিনার।
কলকাতাতে কোথায় থাকবে? প্রপার অ্যাড্রেস দিতে পারবো না, তবে শিয়ালদার কাছাকাছি। ওকে আলাদা করিনি, আমি এসব নিয়ে কোনো কথাও বলতে চাই না, আমাকে এসব নিয়ে কিছু বলো না। সুন্দর সুন্দর ভিডিও পাবে, নিজের লাইফস্টাইল ব্লগ দেবো, কোথাও ঘুরতে গেলে সেটার ব্লগ দেবো, সবটা তোমাদেরকে দেখাবো। তো আমি ওখানে কালকে চলে যাচ্ছি, আর এখনও আমার ঠিকঠাকভাবে সবটা গোছানো হয়নি। লাইফ থেকে বেরিয়ে আমি সবটা গোছাবো। যে যেটা বলার সে সেটা বলবেই, তাকে কখনো চুপ করিয়ে রাখা যাবে না। বাইরে চলে গেলেও সমস্যা করি, দূরে গেলেও সমস্যা, সুবিধা হবে। কি করব? দাবিটা কি তোমাদের? কি দাবি? মানে আমি কোথায় থাকলে তোমাদের শান্তি? আমি যেখানেই যাব সেখানেই সমস্যা। এই হাসিটা যেন আমি আর বন্ধ না করতে পারি।